আমি একটা কথা বলি, আমাদের দেশ কোনোদিনই পরিবর্তন হবে না। এটা খুব দুঃখ নিয়ে বললাম, আমাদের বাংলাদেশ কোনোদিন পরিবর্তন হবে না।
ইংরেজিতে কথা বুঝতে পারে না, ওরা আবার উপদেষ্টা হওয়ার জন্য লাফালাফি করে, ওরা কিভাবে দেশ ঠিক করবে? অবশেষে উপদেষ্টা nahid ও আসিফকে নিয়ে একি বললেন ছাত্রনেতা সিয়াদাত রাজ। সাম্প্রতিক সময়ে আলোচনা ও সমালোচনার আসল কেন্দ্রবিন্দু উপদেষ্টা আসিফ ও nahid ইসলামকে নিয়ে। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে ইংরেজিতে কথা বলতে না পেরে তাদেরকে নিয়ে নানা মহল থেকে নানা প্রশ্ন উঠেছে। এদেরকে দিয়ে আসলেই কি দেশ ঠিক হবে? নানা প্রশ্নের মধ্য দিয়ে এবার ইন্ডিয়ান এক গণমাধ্যম কর্মীর ইংরেজিতে কথা বলা বুঝতে না পেরে লজ্জা পান উপদেষ্টা nahid। সেই সাথে লজ্জা পায় বাংলাদেশও। এমন সমালোচনার মধ্য দিয়ে এবার উপদেষ্টা nahid ও আসিফকে নিয়ে যা বললেন ছাত্রনেতা সিয়াদাত রাজ। তিনি বলেন, দেশের অবস্থা তেমন একটা ভালো না, কিন্তু কিছু উপদেষ্টাও ঠিক দেশের খারাপ অবস্থার মতোই। জাতিসংঘের প্রতিনিধি দলের সাথে ইংরেজিতে কথা বলতে পারে না। আবার দেখলাম একজন ইন্ডিয়ান সাংবাদিকের ইংরেজি কথাবার্তা বুঝতেই পারে নাই। আমার এদের শিক্ষাগত যোগ্যতা নিয়েই প্রশ্ন হচ্ছে। ইংরেজিতে কথা বুঝতে পারে না, ওরা আবার উপদেষ্টা হওয়ার জন্য লাফালাফি করে। আমি একটা কথা বলি ভাই, এসব করে এই দেশ কখনো আগাবে না, কখনো না। যদি তারা ইংরেজি কথা বুঝতে না পারে, পারলে তাদের সঙ্গে দুভাষী রাখুক, তাহলে ইংরেজিতে কি বললো তা বুঝতে পারবে সহজে। প্রিয় ভিউয়ার্স, উপদেষ্টা আসিফ ও নাহিদের সঙ্গে দুভাষী রাখাটা কি আসলে খুব জরুরি? এ বিষয়ে আপনাদের কি মতামত? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মন্তব্য।